স্টার্ক কি সত্যি ঘন্টায় একশো ছিয়াত্তর কিলোমিটারের বেশি গতিতে bowling করেছেন? অস্ট্রেলিয়ার পেসার মিচেল স্টার্কের এক বল ঘিরে তোলপাড় cricket দুনিয়া। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া তথ্য অনুযায়ী ভারতের বিপক্ষে পার্থে সিরিজের প্রথম বলেই স্টার্ক ছুড়েছেন ঘন্টায় একশো ছিয়াত্তর দশমিক পাঁচ কিলোমিটার বেগে, যা হলে ভেঙে যেত দুই দশক ধরে টিকে থাকা শোয়েব আখতারের বিশ্ব রেকর্ড। দুই হাজার তিন সালে শোয়েব আখতার ইংল্যান্ডের বিপক্ষে করেছিলেন ঘন্টায় একশো একষট্টি দশমিক তিন কিলোমিটার বেগে বল। সেই রেকর্ড ছাড়িয়ে যাওয়ার খবর মুহূর্তেই viral হয়। তবে এক কথায় বলা যায়, এটা আসলে গ্রাফিক্সের ভুল। ভারতীয় সংবাদ মাধ্যম news আঠারো জানায়, সম্প্রচারের সময় স্ক্রিনে প্রদর্শিত গতিটি ছিল প্রযুক্তিগত ত্রুটির ফল। অন্যান্য সম্প্রচারকের তথ্য অনুযায়ী বলটির প্রকৃত গতি ছিল ঘন্টায় একশো চল্লিশ দশমিক আট কিলোমিটার। ক্রিকবাজের ধারা বিবরণীতেও একই তথ্যই দেয়া হয়েছে। ম্যাচে দেখা যায় এই ডেলিভারিতে রোহিত শর্মা অনায়াসে অফসাইডে খেলেছেন, যা একশো ছিয়াত্তর কিলোমিটার গতির বল হলে প্রায় অসম্ভব ছিল। বিশেষজ্ঞরা বলছেন, মানবদেহের বায়োমেকানিক্স অনুযায়ী cricket এ এমন গতি অর্জন করা প্রায় অসম্ভব। একশো ছিয়াত্তর কিলোমিটার গতিতে বল করা বেসবলে সম্ভব হলেও cricket এর জটিল bowling অ্যাকশনে সেটা বাস্তবত সম্ভব নয়। news আঠারো আরও জানায়, এ ধরনের ত্রুটি হতে পারে রাডার মিসঅ্যালাইনমেন্ট, সেন্সর বা সফটওয়্যারের ত্রুটির কারণে। সুতরাং স্টার্ক বিশ্ব রেকর্ড গড়েননি, একটি প্রযুক্তিগত ভুল মুহূর্তে ছড়িয়ে পড়েছে cricket প্রেমীদের মধ্যে। Moinul Hossain, Ultimate Sports.